সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ অথবা দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের সামনে কয়েক প্রকার মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা ভালো মানের উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে যাচ্ছেন, আমাদের কাছ থেকে এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এই পোনাগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা, এগুলো সাইজ 2.5 ইঞ্চি 3 ইঞ্চি। আপনারা চাইলে এই পোনাগুলো নিয়ে আমাদের কাছ থেকে চাষ করতে পারেন। এই মাছগুলো আপনি যদি এককভাবে চাষ করেন, প্রতি শতাংশে যদি কালচারিং করতে চান তাহলে 400 থেকে 500 পিস পোনা কালচার করতে পারবেন। আর অন্য অন্য মাছের সাথে চাষ করলে 200 থেকে 250 পিস এই পোনাগুলো চাষ করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, আমাদের কাছ থেকে এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এখন যে মাছের পোনাগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে ব্রিগেট মাছের পোনা। আপনারা চাইলে এই ব্রিগেট মাছের পোনাগুলো চাষ করতে পারেন, কারণ এই পোনাগুলো আপনার বাসমান খাদ্য খায় এবং কি পোনাগুলো আপনার বাসমান পোনা, এগুলো হচ্ছে উপরের সাইজের পোনা। তাই আপনারা চাইলে এই ব্রিগেট মাছের পোনাগুলো আপনারা চাষ করতে পারেন। এই পোনাগুলো আপনার খুব দ্রুত বড় হয়, অল্প খাবারে খুব দ্রুত বড় হয়। তাই আপনারা যারা ব্রিগেট মাছ চাষ করতে চান আমাদের কাছ থেকে এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। যে স্ক্রিনে যে মাছের সাইজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 3 ইঞ্চি 4 ইঞ্চি, এগুলো নিয়ে আপনারা চাষ করতে পারেন। এই ব্রিকেট মাছ আপনি যে কোনো মাছের সাথেও চাষ করতে পারবেন। তাই আপনারা যারা ব্রিকেট মাছ চাষ করতে চান তারা দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে এই ব্রিকেট মাছের পোনাগুলো সংগ্রহ করুন। আর এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কাতল মাছের পোনা। আপনারা চাইলে এই কাতল মাছও ওই মাছদের সাথে আপনি চাষ করতে পারেন। এই কাতল মাছের সাথে আপনি রুই, কাতল, মিরকা, গ্রাস কাপ এবং কি ব্রিকেট, সিলভার, পুটির সাথেও আপনি এই মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছগুলো আপনার প্রতি শতাংশে 100 থেকে 150 পিস পোনা চাষ করতে পারবেন, তাহলে এই পোনাগুলো অনেক বড় হবে। এই পোনাগুলো যদি আপনি 1 থেকে 1.5 বছর এই পোনাগুলো চাষ করতে পারেন তাহলে এক একটা পোনা আপনার সর্বনিম্ন আপনার 4 থেকে 5 কেজি ওজন হবে। তাই আপনারা যারা এই কাতল মাছের পোনা চাষ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এই কাতল মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এই পোনাগুলো নিতে পারেন।